আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বাদ। মহান আল্লাহ তাআলার ঘোষণা অনুযায়ী নিশ্চিত জাহান্নামীদের পরিচয় বা বিবরণ সম্পর্কের ভিডিও সিরিজে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এবং ইতোপূর্বে আমার বিভিন্ন ভিডিও আলোচনা যারা দেখেছেন, শুনেছেন এবং লাইক, শেয়ার ও কমেন্ট করেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আর দিন প্রচারে শরিক হতে আমার প্রতিটি ভিডিও শেয়ার করে ছড়িয়ে দেওয়ার জন্য এবং ফেসবুকের কমেন্ট সেকশনে প্রদত্ত আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে সবাইকে বিনীত অনুরোধ করছি। আমার আজকের ভিডিওর শিরোনাম হলো গীবত যে কোনো ব্যক্তির জান্নাতকে পুড়িয়ে ছারখার করে দেয় এবং জাহান্নামের পথ উন্মুক্ত করে দেয়। আলোচ্য শিরোনামের উপর আমি পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে একটি আয়াত এবং কয়েকটি হাদিস উপস্থাপন করব ইনশাআল্লাহ। ওমা তাওফিকি ইল্লা বিল্লাহ। পবিত্র কোরআন 68 নম্বর সূরা, সূরা কলাম, 10 এবং 11 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, <clears throat> ওয়ালা তুতি'i কুল্লা হাল্লাফিম মাহিন হাম্মাযিম মাশশাইম বিনামিম। নবীকে অ্যাড্রেস করে আল্লাহ তাআলা বলছেন, নবী আপনি তাদেরকে অনুসরণ করবেন না যারা কথায় কথায় কসম কাটে এবং যারা লাঞ্ছিত। আর আপনি হাম্মাযিম মাশশাইম বিনামিম, আর আপনি তাদেরকেও অনুসরণ করবেন না যারা মানুষের পশ্চাতে গীবত করে বেড়ায়, একে অপরের দোষ অন্যের কাছে নিকট বলে বেড়ায়। এই আয়াতটি, এই সূরা কলামের 11 নম্বর আয়াত থেকে আমরা নিশ্চিত হলাম আল্লাহ তাআলা স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও বলেছেন যে যারা গীবত করে তাদের অনুসরণ না করতে, অর্থাৎ তাদের সাথে সম্পর্ক না করতে, তাদের সাথে মেলামেশা না করতে। এবং আমার শিরোনামের উপর যে গীবত মানুষের জান্নাতকে পুড়িয়ে কি ছারখার করে দেয় এবং জাহান্নামের পথ উন্মুক্ত করে দেয়, অর্থাৎ জান্নাত গীবতকারী ব্যক্তির জন্য কি জান্নাতের পথ কি বন্ধ হয়ে যায়। আমরা ইতিপূর্বে পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে অত্যন্ত স্ট্রং আয়াত দিয়ে দেখিয়েছি, সূরা হুমাজা একটা সূরাই, সূরা হুজরত থেকে দেখিয়েছি, আজকে সূরা কলাম থেকে দেখালাম। এবং হাদিসে যে জান্নাতে যাওয়ার পূর্ব শর্ত জিহবাকে কন্ট্রোল করা, গীবত না করা সম্পর্কেও বলা হয়েছে। তার আগে, এগুলি বলার আগে গীবতের সংজ্ঞা, যদিও আমরা প্রথম ভিডিওতে সুনানে আবু দাউদের একটি হাদিস বলেছিলাম, আজকে সহি মুসলিম থেকেও একটি হাদিস বলি। সহি মুসলিমে একটা হাদিস আছে, যেটি সহি মুসলিম, সুনানে তিরমিজি, রিয়াদুস সালিহিন সর্ব জায়গায় এসেছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, উনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন সাহাবীদেরকে বললেন, আতাদরুনা মাল গীবা, তোমরা কি জানো গীবত কি জিনিস? ক্বালু আল্লাহু ওয়া রাসূলুহু আলাম। সকল সাহাবীরা সমস্বরে উত্তর দিল, আল্লাহ এবং তার রাসূলই কি ভালো জানেন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যিকরুকা আখাকা মা ইয়াকরাহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, গীবত হচ্ছে তুমি তোমার ভাই সম্পর্কে এমন কথা বলবে যেটি তার কাছে কি অপছন্দনীয়। কিলা ইয়া রাসূলুল্লাহ আফারাইতা ইন কানা ফি আখি মা আকুলু। সাহাবা কিরামগণ বলছেন যে ইয়া রাসূলুল্লাহ, আমরা যদি আমাদের কোনো ভাই সম্পর্কে এমন কোনো কথা বলি যেটি তার মধ্যে আছে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন কানা ফিহি মা তাকুলু ফাকাদ তাবতাহু, যে তোমরা যদি এমন কোনো কথা বলো যে দোষ তোমার ভাইয়ের মধ্যে আছে সেটিই কি গীবত হবে, আর যদি সেটি তার ভিতর না থাকে ফাকদ বাহাত্তাহু, সেটি তার জন্য বুহতান হবে, মানে অপবাদ হবে, আরো ভয়ঙ্কর ই হবে। তো সুতরাং আমরা তো স্পষ্ট হলাম যে গীবত কি জিনিস, আগেও আমরা সংজ্ঞা দিয়েছি, আবার আরেকটি হাদিস থেকেও কি সংজ্ঞা দিলাম যে অনেকে মনে করি কি আমরা এমন বলি যে আসলে তো আমি যেটি বলতেছি সেটা তো সত্য কথা, সেটা তো মিথ্যা নয়, এই দোষ তো তার ভিতর আছে, এটা তো মানুষ সাক্ষী আছে। তো এটি আমাদের বোঝা দরকার যে কারোর এমন দোষ সম্পর্কে বলা যে দোষ বাস্তবে তার ভিতর আছে সেটিই কি গীবত। এবং সহিহ বুখারীতে এরকম মানে কত সূক্ষ্ম বিষয়ও গীবত হিসেবে গণ্য হয়, তার উদাহরণ হিসেবে আমরা একটা হাদিস বলি। আম্মাজান আয়েশা সিদ্দিকা সহিহ বুখারীতেই আছে, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছিলেন যে উনার একজন সতীন, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকজন স্ত্রী সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা সম্পর্কে, যে সে তো বেটে, মানে আকৃতিতে একটি খাটো। এইটুক কথা বলাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত ক্ষুব্ধ হলেন, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন যে তুমি কি কথা বলেছো, তুমি কি জানো? তুমি যে কথা বলেছো এই কথা যদি সমুদ্রের ভিতর ফেলে দেওয়া হয় সমুদ্রের পানির রং চেঞ্জ হয়ে যাবে, অর্থাৎ এই কথার ভারত্ব এত বেশি। তো <clears throat> সুতরাং আমরা বুঝতেই পারতেছি যে গীবত কত কি ভয়ঙ্কর জিনিস এবং কত ভয়াবহ জিনিস। এবং আমরা আরও দুটো হাদিস আজকে শোনাবো যে হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানে একজন ব্যক্তি গীবত করার কারণে তার পরিণতি আরও কি ভয়াবহ হতে পারে, সেরকমই আরও দুটো হাদিস আপনাদেরকে আমরা শোনাবো। 6477 নম্বর হাদিস, সহিহ বুখারী, গুগল অ্যাপসের নাম্বার। আমি সবসময় নম্বর বললে সেটা গুগল অ্যাপসের নম্বরই বলি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন قال رسول الله صلى الله عليه وسلم إن العبد لا يتكلم بالكلمة ما يتبين فيها يزل بها إلى النار أبعد مما بين المشرق والمغرب। অর্থাৎ তিনি বলতেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ চিন্তা ভাবনা না করে এমন কথাবার্তা বলে ফেলে যার দ্বারা তার পদস্খলন ঘটে, পূর্ব পশ্চিমের মধ্যবর্তী দূরত্বের থেকেও বেশি দূরত্বের জাহান্নামে গিয়ে সে পতিত হয়। অর্থাৎ যে আগ পর না ভেবে ব্যক্তি এমন কথা বলে ফেলে যার কথার দরুন সে মানে পূর্ব পশ্চিমের যত দূরত্ব, অর্থাৎ পূর্ব থেকে পশ্চিম, মাশরেক থেকে মাগরিব পর্যন্ত যে দূরত্ব, এর থেকেও জাহান্নামের ভিতর এর থেকেও দূরত্বে গিয়ে সে কি পতিত হয়। এবং সুনানে আবু দাউদ 4880 নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে এরা হাদিসটা হচ্ছে আবু বারজা আল আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, ইয়া মাশারা মান আমানা বিলিসানিহি ওয়া লাম ইয়াদখুলিল ঈমানু কলবাহু লা তাগতাবুল মুসলিমিনা ওয়া লা তাত্তাবিউ আওরাতিহিম। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কি, ইয়া মাশারা, যে হে ওই সম্প্রদায়, মানে আমানা বিলিসানিহি ওয়া লাম, যে যারা মুখে মুখে ঈমান এনেছো, ওয়ালাম ইয়াদখুলুল ঈমানু কলবাহু, তাদের অন্তরে কি এখনো ঈমান প্রবেশ করে নাই, লা তাগতাবুল মুসলিমিন, তোমরা তাদের মুসলমানদের কি গীবত করিও না, ওয়ালা তাত্তাবিউ আওরাতিহিম, তাদের দোষ ত্রুটি অন্বেষণ করো না। হাদিসের শেষে বলা হচ্ছে যারা তাদের দোষ ত্রুটি, মানুষের দোষ ত্রুটি অন্বেষণ করবে, আল্লাহ তাআলা তাদের দোষ ত্রুটি অন্বেষণ করবে। আর আল্লাহ যার দোষ ত্রুটি অন্বেষণ করা শুরু করবে, সে ঘরের ভিতর বসা থাকলেও আল্লাহ তাআলা তাকে লাঞ্ছিত করে ছাড়বেন। তো সুতরাং আমরা এই কোরআনে পাকের আয়াত এবং হাদিস দ্বারা স্পষ্টতর বুঝলাম যে আমরা যদি এই গীবত শেকায়েত নিয়ে, মানুষের দোষ ত্রুটি বলাবলি নিয়ে ব্যস্ত থাকি, তাহলে জান্নাতে যাওয়া তো আমাদের পক্ষে সম্ভব হবেই না, এবং জাহান্নামের কোন স্থানে যে আমরা পতিত হব তারও কোনো ইয়ত্তা থাকবে না। আল্লাহ তাআলা আমাদেরকে এই কঠিনতর পাপাচার থেকে হেফাজত থাকার তৌফিক দান করেন এবং সদা সর্বদা মানুষের কল্যাণ, মানুষের ভালাই যাতে আমরা চাই, সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদের দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।